Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো। কালী পুজোর দিনে সকাল সকাল উঠেছি, বলাই বাহুল্য যে সকাল ঠিক না, ভোরবেলা উঠেছি। কেন বলো তো? এই ঘরটাকে আগে সুন্দর মতো করে গুছিয়ে তোমাদের সাথে রিপ্রেজেন্ট করব বলো। কারণ হচ্ছে আজকে কালী পুজোর দিন। কালী পুজোর দিনে নিজের ঘর বাড়ি আগে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তোমাদের সামনে আমি আমার ঘরটাকেই শেয়ার করছি। এই ফুলগুলো নতুন চেঞ্জ করেছি, ফুলগুলো এত সুন্দর দেখতে হয়েছে না, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব পুজোর কাজে। পুজোর কাজ প্রথমে তো গঙ্গায় স্নানে যেতে হবে। তোমরা আগের বছরের ব্লগে দেখেছো আমরা পুজোর কাজ করার আগে গঙ্গা স্নানে যাই। আর ফুলগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। হ্যাঁ, চলো তাহলে আজকের ব্লগটা সুন্দর মতো করে এনজয় করো। এত সুন্দর এত সুন্দর ব্লগ তোমাদের সাথে প্রেজেন্ট করেছি না, তোমরা নিজেরাই কমেন্টে বলবে। অনেক দিন ধরে ভিডিও করি না, কারণ হচ্ছে কালী পুজো, তারপরে তোমার অনেক রকমের কাজ থাকে, গোছানো টোছানো থাকে, পুজোর সময় অনেক কিছু রকমের ব্যস্ততা থাকে, তাই শেয়ার করতে পারিনি। গঙ্গা স্নানে চলে এসেছি সবাই মিলে, এখানে গঙ্গা স্নান করবো। এটা নতুন একটা ঘাটে এসেছি, অন্যবারে অন্য জায়গায় যাই। স্নান টান করে এসে পুজোর কাজে লেগে পড়েছি। সব বৌদিরা এসেছে, একসাথে সব পুজোর কাজ করব। নারকেল কোড়ানো হচ্ছে, এখানে নারকেল নাড়ু হবে, খইয়ে গুড় দেয়া হবে, কত কাজ, অনেক কিছু কাজ থাকে। যে সব করে বৌদি নারকেল নাড়ু করছে, আর আমি চলে যাব। চলো মন্দিরে কি পরিস্থিতি, মন্দিরে দেখেছো এত কিছু কাজ হয়ে গেছে। এবার ঠাকুরকে শাড়িও পরানো হয়ে গেছে। এই সুন্দর শাড়িটা দেখেছো কত ভালো লাগছে, একদম সেজে গুজে মা কালী বসে আছে। মা কালীকে এই সন্ধে 10টার সময় ব্রাহ্মণ ঠাকুর আসে, ব্রাহ্মণ ঠাকুর এসে পুজো টুজো শুরু করবে। আর এখন থেকে তার প্রস্তুতি সকাল থেকে শুরু। এত ভালো লাগছে দেখতে ঠাকুরকে, দেখেছো একদম নতুন সাজে নতুন রূপে। ঘট বসানো হয়নি এখনও, এই জাস্ট খালি আমরা কালী পুজো গঙ্গা স্নান করে এসে ঘটের জল নিয়ে ওর মধ্যে বসিয়েছি।
বাড়ির সামনে আলপনা দেওয়ার প্রস্তুতি চলছে, আর এদিকে মানা ওর কাজে লেগে পড়েছে বোম ফাটানো। আর এদিকে নারকেল নাড়ু একদম রেডি। আমাদের বাড়ির নারকেল নাড়ু দারুণ টেস্টি হয়। আর এদিকে মোটামুটি রেডি হয়ে গেছে খইয়ে গুড় দেওয়া নারকেল নাড়ু। আর আমি সন্ধ্যেবেলায় ঠাকুরকে বরণ করতে লেগে পড়েছি। মা করেছে, দিদি করেছে, তারপরে আমি বরণ করছি। মাকে কত সুন্দর দেখতে লাগছে।
ধান দুব্বো মিস করলে।
বরণ করা হয়ে গেছে, মা কালীকে মিষ্টিমুখ করানোও হয়ে গেছে, আর ঠাকুরমশাই এসে গেছে, পূজাও শুরু হয়ে গেছে। পুজো তাহলে চলুক, আমরা তাহলে পূজায় মন দিই। আজ তাহলে আসি। অনেক ভালোবাসা তোমাদের। Thank you so much.